আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট মোটর ভ্যান দেখা যাচ্ছে, সাথে দেখা যাচ্ছে অনেকগুলো গাছের বড় বড় টুকরো ভারী।
দেখুন কি পদ্ধতিতে ভ্যানে অনেক মোটা ভারী গাছ উঠানো হয়।
এখন আমরা দেখব কিভাবে এই মোটা মোটা বড় গাছের টুকরোগুলো এই ভ্যানে ওঠানো হয়। চলুন কাছাকাছি যাই এবং দেখি। আমরা দেখতে পাচ্ছি ভ্যানের উপরে ওঠানোর জন্য কি প্রক্রিয়া চলছে। হ্যাঁ, দুইটা কাঠ মাঝখানে দিয়ে রশিতে বেঁধে তিনজন টানছে আর দুজন ঠেলে সহযোগিতা করলো। উঠে গেল একটা গাছ। এটি সবচেয়ে বড়, কোনো ক্রেন লাগে নাই, বুদ্ধিমত্তা দিয়ে উঠিয়ে ফেললো। তারপর কি করে দেখি। হ্যাঁ, এটা আর একটু মাঝে মাঝে নিবে মনে হয়। হুম, আলাপ আলোচনা চলছে কিভাবে কি করবে, এটাকে বাঁধবে। ভ্যানটা খুব ছোট, অটো চালিত, সম্ভবত ব্যাটারি চালিত ছোট ভ্যান, কিন্তু শক্তিশালী ভ্যানটি অনেক ওজন নিতে পারে।
এটা কয় কেজি ওজন হবে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাঁধা হচ্ছে গাছটিকে যাতে নড়ে চড়ে না পড়ে যায়। এরপর ভ্যানটিকে সম্ভবত ঘুরিয়ে ওপাশে জায়গাটা এপাশে নিয়ে আসবে ভ্যানের, যাতে বাকি টুকরোগুলো উঠাতে পারে।
বাটটা একদিকে হয়ে গেছে বেশি।
তো তারপর সেফটির জন্য গাছের টুকরোটাকে বেঁধে নিচ্ছে যাতে না পড়ে যায়। এই চারজন লোকই কাজটি করবে মনে হয়।
এটা কয় কেজি হবে?
অনেক মোটা, অনেক ওজনের একটি গাছের গোড়ার দিকে টুকরো।
কয় কেজি ওজন হবে এটা? হ্যাঁ,
টুকরাটা গাছটা রিসেন্ট কাটা হয়েছে, যার কারণে ভিজা এবং ভারী অনেক, এই জন্যই।
মজবুত করে বাদ দেওয়া হচ্ছে যাতে না পড়ে যায়।
এই কাজে হুলস্থুলি নেই, ধীরে সুস্থে কাজ করা হচ্ছে। তাড়াহুড়া করে অ্যাক্সিডেন্ট হতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে। তাই সুস্থ মস্তিষ্কে সুস্থভাবে কাজ করা হয়। বাঁধ দিয়ে ফেলছে, একদিকে বাঁধ দেওয়া হয়েছে।
লাকড়ি কি কিনলেন?
অনেক ভারী গাছ, অনেক ভারী গাছের টুকরো দেখতে পাচ্ছেন। খুব সহজেই রশি, দুই রশি দুই মাথায় বেঁধে ভ্যানের গাছটিকে মাঝখানে রেখে টেনে উঠিয়ে ফেলল। দেখতে খুবই সহজ মনে হয়, কিন্তু যারা উঠাচ্ছেন কষ্টটা তো তারাই করেন, বুঝতে পারেন কত কষ্ট করে উঠাতে হয়। এই কাজগুলো শক্তির প্রয়োজন হয়, অনেক শক্তি, আর অবশ্যই বুদ্ধিমত্তার ব্যাপার আছে। বুদ্ধি না থাকলে কঠিন কাজ সহজ হবে না, আর সহজ কাজ কঠিন হয়ে যাবে বুদ্ধিমত্তা কম থাকে। এখন ভ্যানের এদিকটা ভারী হয়ে গেছে, সেটা খালি, যার কারণে ভ্যানের এই পাশটা ফাঁক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে ভ্যানটাকে ঘোরাচ্ছে, ভ্যানটা ঘোরানোর সময় ধরে নিয়েছে যে যাতে ভ্যান উল্টে না যায়, কারণ সম্পূর্ণ ভারটা এক পাশে হয়ে গেছে। এই যে ঘুরিয়ে নিয়ে এসছে, ভ্যানের খালি অংশ দিকটা সাইডে নিয়ে আসছে যাতে বাকি টুকরোগুলো উঠানো যায়। যেমন চিন্তা তেমনই কাজ। নিয়ে আসলো ঘুরিয়ে ভ্যান। এখন বাকি দুই টুকরো উঠাবে। আমাদের দেশে এরাই অনেক পরিশ্রমী কাজ করে, যেখানে অনেক এনার্জি ব্যয় হয়। দ্বিতীয় গাছের টুকরোটিকে ভ্যানের কাছাকাছি নিয়ে আসা হয়েছে।
গাছের টুকরোর কাছে বরাবর ভ্যানটিকে রাখা হয়েছে। এখন এখন রশি দিয়ে বাঁধা হবে ভ্যানে, রশির মাথা, রশির এক মাথা ভ্যানে এ পাশে, আবার ওই পাশে রশির আরেক মাথা। আর দেয়া হবে দুটো গাছের টুকরা, সরি কাঠের তক্তা বা টুকরা, ওইটার উপরে টেনে, ওইটার উপরে করে গাছের টুকরাটাকে টেনে নিয়ে আসবে ভ্যানের উপরে। দেখতে থাকুন। এটাও সম্ভবত গাছের মাঝামাঝি অংশ, হেভি ভারী। বাহ, চারজন পাঁচজন মিলে আলগে ফেললেন। এই দুই টুকরো মনে হয় রশি ছাড়াই উঠিয়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। উঠিয়ে ফেলতেছেন।
খুব রিস্কের কাজ, একটু ফসকে পড়ে গেলেই
এক মাথা এক মাথা আলগে ভ্যান বরাবর হয়ে গেছে, আরেক মাথাও আলগাচ্ছেন।
বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হবে। একটু ভুলের জন্যই হতে পারে আহত।
এই তো আলগাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, উঠে ফেললেন। দেখা যায় আলগেই উঠে ফেললেন। দেখি কি করে এরপরে। এটাকে রশি দিয়ে বেঁধে ফেলতেছে যাতে নিচে না পড়ে যায় আবার। রশি এই প্রান্ত থেকে ওই প্রান্তে নিয়ে গেল রশির মাথাটা। রশি ওই পাশ থেকে এখন বেঁধে ফেললে আর পড়বে না। এটা বেঁধে দিচ্ছেন যাতে দ্বিতীয় টুকরোটিও না পড়ে যায়। খুব শক্ত করেই বাঁধছেন। ভ্যানে গাছ উঠানো নামানো এবং সম্ভবত গাছ কাটা, এদের এই বিষয়ে দক্ষতা রয়েছে অনেক। আপনারা যে কোনো গাছ সহজে ওনারা কেটে ফেলতে পারবেন এবং গাছের বড় বড় টুকরাগুলো খুব সহজে এখান থেকে ওখানে ট্রান্সফার করতে পারেন, নিয়ে যেতে পারেন। টেকনিক্যালি কাজের কারণে খুব সহজে এরা এই টেকনিক জানেন, যার কারণে খুব সহজ হয় ভ্যানে ওঠাতে। একেবারে শক্ত করে বেঁধে দিলেন।
আর পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। মাঝে মাঝে কথা হচ্ছে, আলাপচারিতা হচ্ছে, কিভাবে কি করলে সহজ হয়, কিভাবে কি করবে। কাজ শেষ, এ দুই টুকরোই ছিল মনে হয়, নিয়ে যাচ্ছে। আপাতত এখানে কাজ শেষ, চলে যাচ্ছে, হয়তো সমিলে চলে যাচ্ছে, যেখানে গাছগুলোকে কেটে কাঠ বানানো হবে। এভাবেই এরা গাছ কেটে পরিমাণ মতো টুকরো করে, সেই টুকরোগুলোকে আবার ভ্যানে করে বা পিক আপ ট্রাক করে সমিলে নিয়ে যান।
চলে গেল লোড নিয়ে সমিলে। ক্যাস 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 করে কাটা হবে।
সমিলে নিয়ে সুন্দরভাবে কাঠ কেটে নিয়ে আসেন। আবার যারা যাদের গাছ রয়েছে তারা তাদেরকে তাদের সাথে কন্ট্যাক্ট করে গাছ কাটার কাজ কন্ট্যাক্ট করতে পারেন। কাটার গাছ কাটার জন্য যাদের কাঠ প্রয়োজন, গাছ কিনে কাঠ বানিয়ে নিয়ে নিতে পারেন আপনার প্রয়োজন মতো, অথবা শুধু কাঠ কিনে নিয়ে নিতে পারেন সমিল থেকে অথবা কাঠের কোনো দোকান থেকে। সবাই ভালো থাকবেন। আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।